আচ্ছা, সুমন ভাই আপনাকে আমি যুক্ত করছি তাহলে। হ্যাঁ, সুমন ভাই আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। আনমিউট করে কথা বলতে হবে, আপনার মাইকটা মিউট।
হুম। হ্যাঁ ভাইয়া, এবার শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। জি, আপনার প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন। জি, আপনার প্রশ্নটি করুন।
জি ভাইয়া, আহ, এই যে সিপি বিষয়ে কথা বলতাম, এটা হচ্ছে যেটা দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন, হ্যাঁ, সেটা কি ভর্তি কার্যক্রম শুরু হয়েছে চব্বিশ পঁচিশ পঁচিশে যেটা?
চব্বিশ পঁচিশ আসলে সিপির যে ব্যাপারটা, মানে এটার আসলে ভর্তি কার্যক্রমের ব্যাপারটা কিন্তু ওরকম না। দেখা যায় জেনারেলি হচ্ছে এগুলো তো কলেজ লেভেলের কোর্স, তাই না? আপনি এসএসসি কমপ্লিট করলেই কিন্তু মানে ওই সময়টা থেকে এসএসসি রেজাল্টটা যখন আসে ওই সময় থেকেই ভর্তি কার্যক্রম শুরু হয়ে যায়।
জি জি
কিন্তু আপনি ভর্তি যে কোনো সময় বছরের হতে পারবেন। এটা কিভাবে হতে পারবেন? কারণ তাদের কিন্তু আসন সংখ্যা নির্দিষ্ট, মানে কিছু নির্দিষ্ট সংখ্যক আসনে কিন্তু তারা ভর্তি নেয়। যেমন কোনো কোনো ইনস্টিটিউটে আছে আপনার চল্লিশ, কোনো কোনো ইনস্টিটিউট হচ্ছে পঞ্চাশ, ষাট, হ্যাঁ? এগুলো আমার পৃথক ভিডিও আছে।
জি জি।
কোন ইনস্টিটিউটে কতটা সিট আছে এরকম আপনি দেখতে পাবেন।
আচ্ছা,
তো এই কথাটা যে জন্য বললাম যে মানে
বয়সের ক্ষেত্রে কি এটাতে কোনো লিমিটেশন আছে?
না, নার্সিং কাউন্সিল থেকে বয়সের ক্ষেত্রে এমন কোনো ঘোষণা নাই। তবে অনেক অনেক ইনস্টিটিউট আছে মানে যাদের আসন সংখ্যা হচ্ছে মানে সীমিত। যেমন ধরেন এমন অনেক ইনস্টিটিউট আছে যে আসন আছে মাত্র ত্রিশটা, তো ওদের স্টুডেন্ট হচ্ছে আপনার একশো বিশটা ভর্তি হতে আসছে।
জি
তো তারা কি করে, ওই যে ওই বয়সটা যাদের কম তাদেরকে একটু অগ্রাধিকার দেয় আর কি। আপনাকেও ভর্তি নেবে কিন্তু আপনাকে পরবর্তী ব্যাচে ঢুকাই দেবে, বুঝতে পারছেন? এই জন্য বললাম যে আপনি আপনার পার্শ্ববর্তী যে ইনস্টিটিউট আছে বা আপনার ডিস্ট্রিক্টে যদি ইনস্টিটিউট থাকে, সেক্ষেত্রে ওইখানে গিয়ে আপনি খোঁজ নেন।
জি জি জি
কারণ ওদের আসন সংখ্যা তো কম থাকে, মানে ওদেরটা কি হয়, যেমন এই যে চব্বিশ পঁচিশের কথা বলছেন না, ওরা দেখা যায় পঁচিশ ছাব্বিশেরটাও আপনার ভর্তি আগে নিয়ে রাখে, প্রি অ্যাডমিশন আর কি।
জি জি। ও আচ্ছা আচ্ছা, তা- তাতে করে তো কোনো সমস্যা হয় না?
বুঝতে পারছেন এটা? না, এতে করে কোনো সমস্যা নেই। যদি নার্সিং কাউন্সিল তাদের বিধিতে পরিবর্তন না রাখে তাহলে ওরকম সমস্যা হবে না। কারণ একটা আছে যে আপনার দেখা যায় যদি আসন সংখ্যা অনেক বেশি থাকতো, মানে আপনার পাঁচশো ছয়শো এরকম যদি থাকতো, সেই ক্ষেত্রে কিন্তু আসলে ওই ভর্তির সময়টা একরকমই থাকতো। কিন্তু আসলে এখন লিমিটেড, তো ওই ইনস্টিটিউটগুলো কি করে ওই যে প্রি অ্যাডমিশন নিয়ে রাখে, এই জন্য সবসময় ভর্তির কার্যক্রমটা আপনার চলমান থাকে। আবার দেখা যায় এরকম অনেকে আছে যে ভর্তি হওয়ার পর পরবর্তীতে আর চালাইতে চায় না, যে মানে কোর্সটা করতে চায় না, তো ওদের ওদের মাধ্যমে কিন্তু আবার রিপ্লেস করা যায়, আপনাকে আবার ঢুকিয়ে দিতে পারবে মাঝখান দিয়ে।
আচ্ছা।
বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা।
এই জন্য ইনস্টিটিউটে ইনস্টিটিউটে খোঁজ করা হচ্ছে বেশি জরুরি। আমার আমার সাথে কথা বলাটা এখানে জরুরি না, আপনি ইনস্টিটিউটে খোঁজ নেবেন।
জি ভাই, অবশ্যই।
ঠিক আছে?
অবশ্যই ভাই, ধন্যবাদ।
আচ্ছা সুমন ভাই, আর কোনো প্রশ্ন?
আ না এটুকু জানার ছিল কারণ আমার কয়েকটা ভাই আছে যাদের বয়স একটু বেশি তো ওরা একটু কনফিউশন এ ছিল যে আসলে আমরা কি হ পারবো কি পারবো না। যার জন্যে আমি দেখি আপনি লাইভে চলে আসছেন আমাদের দেখে ভালো
না, নার্সিং কাউন্সিলে হ্যাঁ, হ্যাঁ। নার্সিং কাউন্সিলে এ- এটা নিয়ে অনেক, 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 অনেক দিন দেখা যায় আমি কথা বলেছি। আমার অনেক কয়েকটা লাইভও আছে। আবার কয়েকটা ভিডিও আছে যে আসলে বয়সের কোনো রেস্ট্রিকশন আছে কিনা।
জি, জি।
কিন্তু আমি এমন কিছু নার্সিং কাউন্সিল থেকে পাইনি। আর এখানে নার্সিং কাউন্সিলের যে ওয়েবসাইটটা আছে, আ- আপনি Google এ যদি লিখেন নার্সিং কাউন্সিল, সেখানে আপনি নার্সিং কাউন্সিলের ওয়েবসাইটটা মানে পেয়ে যাবেন।
জি।
সেখানে তাদের একটা হেল্পলাইন নাম্বার আছে।
জি, আচ্ছা।
ঠিক আছে? ওইখানে আপনি সরাসরি ফোন দিবেন। এটাই সবচেয়ে বেটার। আমি ফোন দিয়েছিলাম। আমার একটা ভিডিও আছে। ওদের সাথে যে আমি কথা বলেছি। ওরা এই ব্যাপারে কিছু বলে নাই। এটা অবশ্য বছর দুয়েক আগে। এখন আসলে মানে ওদের নিয়মে কোনো পরিবর্তন আসছে কিনা, আসে নাই। কারণ নোটিশে তো থাকতো, ঠিক না? নোটিশগুলো তো আমরা চেক করি। কিছুদিন পর, পর চেক করি।
জি, জি।
এরকম যদি রেস্ট্রিকশন থাকতো মানে এটা চোখে পড়তো আরকি। আর চোখে পড়ার আগে আপনাদের মতো অনেকে যারা আছে না ওরাই আমাকে জানাইতো। পরে আমি ভিডিও করতাম।
হুম।
তো এখন এরকম কোনো নিউজ নাই।
তা তো অবশ্যই। আর যেটা আরেকটা বিষয় ভাইয়া যেটা C H W যে কোর্সটা, হ্যাঁ?
হ্যাঁ।
C H W কোর্সটা এটা কি না মানে আ এটা এটা কি আ নার্সিং কাউন্সিলের আন্ডারেই নাকি এটা আ অন্য কোনো ওয়েতে?
না, C H W টা হচ্ছে রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ, স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে।
যে আ আচ্ছা, আচ্ছা। তো এটার আসলে <unintelligible> জি, C H W তে আসলে এটা ফ্যাসিলিটি আসলে কি কেমন হতে পারে এটা করলে?
রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ।
এটা কি কে, কে করতে পারবে এটা?
আপনি আপনি হ্যাঁ, আপনি মানে ওই যে সিপি মানে সিপি করলে আপনি যা করতে পারবেন, C H W হলে আপনি তাই করতে মানে একই জিনিস করতে পারবেন। কিন্তু দুটাই প্যারামেডিক।
ও আচ্ছা, আচ্ছা।
C H W এর মানে হচ্ছে community health workers.
Health worker. জি, জি, জি।
Health workers, হ্যাঁ। আর সিপি মানে হচ্ছে কমিউনিটি প্যারামেডিক। আরেকটা কোর্স ছিল যেটা হচ্ছে আপনার আ মানে সার্টিফিকেট ইন প্যারামেডিক, যেটা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে চলতো। এটা বিশ সাল থেকে আর চলছে না। মানে আমাদের যে সরকার ব্যবস্থা মানে সরকার চাচ্ছিল যে এরকম যতগুলা এরকম মানে আ মানে প্রতিষ্ঠান এরকম ছোট, ছোট কোর্স চালাচ্ছে ওদেরকে হচ্ছে এক ছাতার নিচে নিয়ে আসবে।
জি।
ওয়ান আমব্রেলা কনসেপ্ট মানে এক ছাতার নিচে সবাইকে নিয়ে আসবে।
জি।
কিন্তু এটা বলে কারিগরি শিক্ষা বোর্ডকে বন্ধ করে দিছে। কিন্তু এই যে C H W টা রয়ে গেল ওই রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদের আন্ডারেই। তারপরে নার্সিং কাউন্সিলের এটা রয়ে গেল যে সিপি, মানে এক ছাতার নিচে আর আসলো কই? মাঝখান দিয়ে ওই কারিগরি বোর্ডকে মানে বাঁশ দিছে আরকি।
জি, তাই তো। <chuckles> হ্যাঁ, হ্যাঁ।
ওইটা আর এখন নাই। ও- ওইটা এখন নাই।
আচ্ছা।
তবে এটা বা নাই বলতে কি মানে এ- এমন অনেক ইনস্টিটিউট আছে যেখানে আমি দেখছি যে ওরা এখনো চালাচ্ছে। কিন্তু আসলে যেহেতু আ সরকার কর্তৃক এটা একটা ঘোষণা, একটা নোটিশও আসছিল। নোটিশটাও আসলে আমি চাইলে আপনাকে দেখাতে পারি। উম- সেটার মধ্যে কিন্তু উল্লেখ ছিল।
আচ্ছা, না দেখবো না এটা কিন্তু ইয়া C H W এটা এটা আ ডিউরেশন কতদিন? কমিউনিটি প্যারাইটের- প্যারামেডিকের মতোই ডিউরেশন নাকি একটু
এটা এ- এটা হচ্ছে এটা হচ্ছে এ- এক মানে দেখা যায় এক বছর। কমিউনিটি প্যারামেডিক তো আপনার দেখা যায় আপনার দু বছরের, ঠিক না?
জি।
আর এটা হচ্ছে আপনার এক বছর। আর ইন্টার্নশিপটা হচ্ছে আপনার তিন মাস, তিন থেকে চার মাস এরকম আর কি। সিপিটা একবার পুরা দ্বিগুণ, খরচের দিক দিয়ে ওটা কম।
হুম।
কিন্তু সিএসডব্লিউ এর মানে বড় একটা সমস্যা কি জানেন, মানে আপনার অ্যাভেলেবেল কোনো মানে বই বই খাতা পাবেন না, মানে বই পুস্তক পাবেন না পড়ার জন্য। সিপিটা হচ্ছে এতটা অ্যাভেলেবেল, মানে সিপি দেখা যায় এরকম অনেক প্রশ্ন ব্যাংক পাবেন, দেখা যায় মডিউল গুলো পাবেন, দেখা যায় সবকিছুই অ্যাভেলেবেল আছে। পরীক্ষায় কি আসবে আপনি আগে থেকে বুঝবেন, কারণ বিভিন্ন সালের প্রশ্নগুলো রিপিট হয়। কিন্তু সিএসডব্লিউ তে কিন্তু এই, এই সুবিধাটা আপনি পাবেন না। মানে ওরকম প্রশ্ন ব্যাংক বা হচ্ছে প্রশ্নের ধারণা মানে বেশি একটা এরকম আমি পাই নাই গত কয়েক বছর তো এগুলো নিয়ে অনেক ঘাটাঘাটি করছি, আহ, এরকম কিছু আসলে পাওয়া যায় না।
জি জি।
এটা বড় একটা মানে ডিসঅ্যাডভান্টেজ আর কি এই কোর্সটা। আর আহ, খরচ অনেক কম, আপনার বিশ থেকে পঁচিশ হাজারের মধ্যে আপনি করে ফেলতে পারবেন, যদিও ইনস্টিটিউট মানে ভেদে হচ্ছে আপনার খরচটা ভিন্ন হয়ে থাকে। আর সিপি তো আপনার ষাট থেকে এক এক লাখ বিশ হাজার।
জি, এটা একটু একটু লং টাইম তো, যেহেতু এটা এক বছর, এটা আরো এক বছর বেড়ে গেল। তো সেই ক্ষেত্রে আবার ইন্টার্নশিপটাও বেশি, ছয় মাস। তো যার জন্য সিপি আমার কাছে বেস্ট মনে হয়।
হ্যাঁ, সিপিটা এখনকার সময় বেস্ট। তবে সিপির আরো একটা মানে অ্যাডভান্টেজ হচ্ছে যে আপনি কমপ্লিট করার পর আহ, আপনি একজন রেজিস্টার্ড মানে কমিউনিটি প্যারামেডিক হিসেবে ইয়ে করতে পারবেন। আর বিএমডিসির যে ওয়েবসাইট, সরি আপনার ওই যে নার্সিং কাউন্সিলের যে ওয়েবসাইট আছে, মানে বিএমডিসি ডাক্তাররা যেভাবে হচ্ছে যে নিজেদেরকে সার্চ করেন একটা নাম্বার দিয়ে, আপনি ওই কমিউনিটি প্যারামেডিক হিসেবে কিন্তু এভাবে একটা রেজিস্ট্রেশন নাম্বার পাবেন।
জি জি।
তো ওই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে হচ্ছে কিন্তু আপনাকে সার্চ করা যাবে। ইভেন আপনি এটা আপনার ভিজিটিং কার্ড বা নাম ফলকে কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে একটা অ্যাডভান্টেজ আর কি।
বৈধ আছে কিনা অবৈধ আছে কিনা সেটা জানানো জানা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো এখন আবার প্রশ্ন আসতে পারে যে এখন সিএসডব্লিউ যারা করেছে তাদের তাদের তো এই ব্যবস্থাটা নাই, তো তারা কি অবৈধ কিনা? না, তারা অবৈধ না। তারাও দেখা যায় তাদের ইয়ের আন্ডার রেজিস্ট্রেশন পায়, কিন্তু তারা এখনো ওইভাবে কিন্তু রেজিস্ট্রেশনটা ওই যে অনলাইনে যে খুঁজে বের করবে এরকম ওই ফ্যাসিলিটিটা ওরা এখনো দেয় নাই। এই আর কি।
ও আচ্ছা আচ্ছা। উম, আচ্ছা।
সুমন ভাই, আর কোনো প্রশ্ন?
আহ, না, আলহামদুলিল্লাহ। আপনার শারীরিক সুস্থতা কামনা করে আমি এই মুহূর্তে লিভ নিতে চাচ্ছি, হ্যাঁ। ভালো থাকবেন, দোয়া রাখবেন।
ঠিক আছে, তাহলে আপনাকে বিদায় জানাই। ওকে, দোয়া রাখবেন।
হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।